শুরুতে বলতে চাই, ভিডিওটি এখনই পজ করে ক্যালেন্ডারের পাতা মার্ক করে রাখো, কারণ আজ থেকে তিরিশ দিন পরে এই তারিখটা তোমার মনে রাখা লাগবে। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু শেখাতে যাচ্ছি যা এক মাসের মধ্যে তোমাকে পুরোপুরি পাল্টে দেবে। প্রথমে আসি, যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে সবার আগে তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। আর আমি জানি নিজের লাইফস্টাইল নিয়ে তুমি অনেক বেশি চিন্তিত, নিজের অভ্যাসগুলোর প্রতি আজ তুমি বিরক্ত। আজ তুমি বিরক্ত নিজের ওপর, কারণ তুমি কখনোই এমনটা হতে চাওনি। এতদিনে হয়তো বুঝে গেছো অনেকেই তোমাকে পছন্দ করে না, সেটা কারো ব্যবহারে প্রকাশ পায়, আবার কারো ব্যবহারে প্রকাশ পায় না। তো মূল পয়েন্টে চলে যাই। শুরুতে তোমাকে একটি প্রশ্ন করি, তুমি রাত কয়টায় ঘুমাও? তোমাকে নয়টায় ঘুমাতে বলবো না, কারণ বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তোমার অনেক কষ্ট হবে। আমি তোমাকে বলবো যে এই তিরিশ দিন তোমাকে রাত এগারোটার মধ্যে ঘুমাতে হবে। কিন্তু তুমি আমাকে বলবে, ভাই আমার তো ঘুম আসে না, রাত জাগা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু এটারও একটা সমাধান আছে, সেটা হলো তোমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। সকালে যত দেরিতে উঠবে রাতে ঘুমাতে তত দেরি হবে। তাই অবশ্যই তোমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। তোমাকে রাত দশটার মধ্যে ঘুমাতে বলবো না, তোমাকে এগারোটার মধ্যে ঘুমাতে হবে এবং পাঁচটায় উঠতে হবে। মনে রাখবে, অভ্যাসই দাস। সুস্থ থাকার জন্য ছয় ঘন্টাই যথেষ্ট। তারপর তোমাকে ফজরের নামাজ পড়ে বাইরে তিরিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া। এই এক মাসে তোমাকে সকল ধরনের অস্বাস্থ্যকর তৈলাক্ত খাবার পরিহার করতে হবে, সকল ধরনের জাঙ্ক ফুড বর্জন করতে হবে এবং পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করতে হবে এবং অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। খাওয়া দাওয়ার পর সাথে সাথে বিছানায় শুয়ে পড়বে না। তারপর হচ্ছে নতুন কিছু শেখা। এই এক মাসে তোমাকে নতুন কিছু শিখতে হবে, কিছুই না কিছুই জানতে হবে। সেটা হতে পারে নতুন কোনো স্কিল বা নতুন কোনো কাজ। মনে রাখবে, একদিনে তুমি সকল কিছু পারফেক্ট শিখে নিতে পারবে না। তোমাকে পারফেক্ট হতে হলে সময় তো লাগবেই। তাই তোমাকে এই তিরিশ দিন কাজে লাগাতে হবে, প্রতিদিন অল্প অল্প করে শিখতে হবে। তারপরে হচ্ছে নিজেকে নিয়ে ভাবা ও নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া। অন্যকে নিয়ে ভাবতে ভাবতে, অন্যর আরাম আয়েশ টাকা পয়সা ইত্যাদি নিয়ে ভাবতে ভাবতে নিজের কথাই ভুলে গেছো, নিজের ভালো মন্দের কাজগুলো হয়তো ভুলে গেছো। তাই নিজেকে নিয়ে নতুন কিছু করার স্বপ্ন নিয়ে ভাবতে হবে বা শুরু করতে হবে, নিজের ভালো লাগাকে গুরুত্ব দিতে হবে। তারপর হচ্ছে অযথা সময় নষ্ট না করা। দেখো, তোমার হাতে হয়তো তিরিশ দিন সময় আছে, এই তিরিশ দিনে এক সেকেন্ডও তুমি নষ্ট করবে না, কারণ এক সেকেন্ড অতি মূল্যবান, সেটি চলে গেলে আর ফিরে পাবে না। আজকের এই সময় যদি তুমি এমনি এমনি চলে যেতে দাও, তাহলে বাকি সময় তোমাকে আফসোস করে কাটাতে হবে। তাই সময়কে জীবনের মূল্যবান সম্পদ ভাবতে শিখো, আর সময়কে জীবনের মূল্যবান সময় বলেই ব্যবহার করতে শিখো। তাহলে দেখবে জীবনে এমন কিছু অর্জন করে ফেলেছো তা তোমাকে কল্পনাই করতে পারবে না। তাই এখন থেকে সময় নষ্ট করা বাদ দাও। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ পয়েন্টে। কাজ ভাগ করে একটি ডেইলি লাইফ রুটিন তৈরি করো। তুমি যতই বলো না কেন আমি সময় মতো সবকিছুই করে ফেলবো, পারবে না তা আমি কখনোই বিশ্বাস করব না, কারণ শিডিউল তো তোমার দ্বারা ব্রেক হবেই। তাই এখন থেকে একটি ডেইলি লাইফ রুটিন তৈরি করে ফেলো। তবে তোমার লাইফটিকে ছোট ছোট করে ভাগ করতে হবে। তারপর কখন কি কাজ কতটুকু করবে, কত সময়ে করতে হবে, তার একটি লাইফ রুটিন তৈরি করতে হবে। কিন্তু যদি তুমি রুটিন তৈরি না করো আর যদি একটি কাজও মিস হয়ে যায়, তাহলে মাত্র তিরিশ দিনের চ্যালেঞ্জ ওখানেই শেষ। তোমাকে আবার নতুন করে শুরু করতে হবে। নিজের ভালো চাইলে এখন থেকেই পরিকল্পনা করে একটি রুটিন তৈরি করে ফেলো। সর্বশেষ, তুমি যদি জীবনের সফলতা অর্জন করতে চাও তাহলে ভিডিওর সবগুলো পয়েন্ট তোমাকে মেনে চলতে হবে। আর আরেকটি কথা সবসময় মাথায় রাখবেন, কখনো নিরাশ হবেন না। সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন, কেননা আল্লাহ মানুষকে তার রিজিক থেকে বরখাস্ত করে না। এবং সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।